তো খাওয়ার পর রিভিউ দেওয়া হবে। কাঁকড়া দেখছেন আম্মু?
হ্যালো গাইজ, আজকে আজকে আমি আর আমার আম্মু যাচ্ছি সাভার বিরুলিয়া একদম খাঁটি গরুর দুধ নিতে। দেখি আমাদের খাঁটি গরুর দুধ পাওয়া যায় নাকি। তো এখন যাচ্ছি বিরুলিয়ার দিকে। দেখেন গাইজ, সাভার যেতে যেতেই খাঁটি গরু দেখা গেল। দেখতে দেখতেই গাইজ আমরা বিরুলিয়া ব্রিজে এসে পড়লাম। এখন একটু বিরুলিয়া ব্রিজের মধ্যে একটু দাঁড়াবো, সবসময়ই দাঁড়াই, খুব উপভোগ করি জায়গাটা। দেখলাম আমরা খেতে অনেক মানুষ কাজ করতেছিল, অনেক বগও কাজ করতেছিল। তো এখন আমরা বিরুলিয়ার ভিতরের দিকে যাচ্ছি। বিরুলিয়ার ভিতরে দেখি খাঁটি দুধের সন্ধান করছি আমরা। এক জায়গা থেকে সোর্স পেয়েছি যে এক জায়গায় পাওয়া যায়, তো সেখানেই যাচ্ছি আমরা।
তো আমরা সাভার বিরুলিয়া খেয়াঘাট মসজিদ মার্কেট থেকে পাঁচ কেজি খাঁটি গরুর দুধ নিয়ে নিছি। ইনশাল্লাহ পরের বার আমরা দুধ দোয়ানো দেখাবো।
দুধ নিয়ে ফেরত যাওয়ার সময় আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, এই রাস্তার পাশে এই যে এই জায়গাটায় মাছ ধরা হচ্ছে। নদীর পানি শুকিয়ে ওই দূরে চলে গিয়েছে, তারপরে এখানে এখন মাছে ধরার উপক্রম চলতেছে। চলেন সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এই নদীর ধারে এই যে এখানে গর্ত করে পানি সেচ করে এখানে মাছ ধরা হচ্ছে। চলেন আমরা একটু মাছ ধরা দেখি। এখানে অনেক মানুষই নেমেছে, সাথে অনেক ছোট বাচ্চাও আছে। তো এখানে একটু মাছ ধরা দেখতে আমার আম্মুর অনেক ইচ্ছা ছিল, তো দেখবে, আমরাও দেখি চলো। এই যে গাইজ, নদীর এখানে অনেক কিউট কিউট কাঁকড়া, অনেক কাঁকড়া এখানে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু তারা এই কাঁকড়া নিবে না, কেউ খাবেও না, কেউ সেলও করতে পারবে না। ওই দেখেন কাঁকড়ার পাশে আবার এই যে শাকার মাছ, যেটা মানুষ খায় না, শাকার মাছ দিয়ে ভরা।
কাঁকড়া দেখছেন আম্মু? Three double five three double five two.
আমার মোবাইল এখন এর ভিতরে তো আপনি মিস কল দেন।
আচ্ছা,
কত লাস্ট আপনি?
আমার লাস্টে একশো নয়। আপনার বাসা কোথায়?
আমার শালুক দি।
তার কাছে থেকে নাম্বারটা নিয়ে রাখলাম।
আলো
তার কাছেও নাকি গরু আছে, খাঁটি গাভীর দুধ আমাদের সাপ্লাই দিতে পারবে। তো এই যে দেখেন মাছ ধরেছে তারা, এই মাছগুলি এখন তারা সেল করবে। আম্মু চাচ্ছে এগুলি কিনতে, কিন্তু আমরা দুধ কিনেই সব টাকা শেষ করে ফেলেছি।
এই
ছবি তুলে নেয় কাকা, চিংড়ি মাছের। তারপর কি খায় উপরে খোসাটা ই করে ভিতরে
না, এই যে চিংড়ির হাড্ডি মাড্ডি খেয়েছেন না, ভিতরে থেকে মজক, ওই মজক আছে, তারপর যেটা সবই খাওয়া যায় চোখটি বাদে।
মানে এটা সবই খাওয়া যায়, খালি চোখটি বাদে।
কত সুন্দর,
খালি উপরে ওই যে এই পাশের এই যে বডির খোসাটা আর এই যেটা, এই দুই সাইডটা ফালাই দিবে।
খোসাটা।
একদম অনেক গাঢ় দুধটা, খুবই সুন্দর। আপনাদের লাগলে আপনারাও নিতে পারেন। আমরা হলো বিভিন্ন জায়গায় ঘুরে, ঠিক আছে না ভাই, বিভিন্ন জায়গায় ঘুরে দুধটা সংগ্রহ করি, একদম খাঁটি মানের দুধগুলি।
না, দুধগুলো অনেক ভালো, এখনো গরম।
গরম আর একটু গাঢ়ই লাগতেছে, তো খাওয়ার পর রিভিউ দেওয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।